আমি পাগল? হ্যাঁ, ফুল পাগল নাকি হাফ পাগল? ফুল পাগল? হ্যাঁ, বুঝলাম না। আমি নাকি দেড় পাগল? হ্যাঁ, পুজোর প্রসাদ খাইয়ে গেল বজরংবলির, আবার উল্টে আমার পাগলও বলে গেল। দেখো বড়া খাবে? বড়া দেখো কত কত কাঠ পিঁপড়ে। দেখো গায়ে ফায়ে কাঠ পিঁপড়ে আসছে আমার। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, আর ছাদে সকাল সকাল হাজির হয়ে গেলাম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর ছাদে চলে আসলাম এই জন্য কি কাঠে রান্না করব। জানো তো একটা কথা বলি, কালকে যখন কাঠে রান্না করছি খুব তাড়াহুড়ো লেগেছিলো, ভিডিওটা আমি তো শেষও করতে পারিনি। তো আমি যখন ছাদ থেকে নিচে নামি, মানে রান্না করে নিয়ে, তো বর বলছে, একটা কথা বলো তো, কাঠে রান্না করো তুমি গ্যাস বাঁচাতে নাকি তোমার ইচ্ছা করে তাই? বোঝো অবস্থা, মানে চায় না আমি কাঠে রান্না করি। তো যাই হোক, আর আমি রান্না করছি কাঠে, আর সে এরম করছে, মানে হাঁপাচ্ছে সে, মানে তার কষ্ট হচ্ছে। যাই হোক চলো, আমি তো তাও কাঠে তো রান্না করবোই যখনই সময় পাবো। চলো আজকে না সব গুছিয়ে নিয়ে এসেছি, কেটে কুটে সবজি, আর চাও খেয়েছি একটা রুটি দিয়ে। চলো চাটা তো সেই করে দিয়েছিল। এই দেখো কুকুরের ভাত, ওটা কালকে রান্না করেছিলাম আর ধোয়ায়নি, এর মধ্যে আমি চাল দিয়ে দেবো, চালও নিয়ে এসেছি। আর এদিকে আমি আমাদের ভাত চাল দিয়ে নিয়ে এসেছি। এটা ফ্রাই প্যান আছে, এটা মাছ ভাজা দেবো, মাছ আছে তেলাপিয়া মাছ। এই দেখো মোটামুটি আজকে না আমি সব গুছিয়ে কেটে নিয়ে এসেছি। আর এখানে আছে দেখো <clears throat> মাছের ঝোলে দেবো, তেলাপিয়া মাছের ঝোলে দেবো, আলু, সজনের ডাঁটা, গাজর, টমেটো আছে, পেঁয়াজ আছে, আদা কুচি আছে। আর এখানে না সব মশলা আমি দিয়ে নিয়েছি। এটা হচ্ছে জিরে ধনের গুঁড়ো করা, এটা কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো শর্ট আছে তো এই শুকনো লঙ্কার গুঁড়ো যেটুকু ছিল ওটুকু দিয়ে দিয়েছি। এখানে আছে নুন, এর তলায় আছে হলুদ, হলদে না হলুদ। আর এটা হচ্ছে আদা কুচি, আদা কুচি না আদা ঘষে নিয়েছি। এই দেখো কত কাজ গুছিয়ে নিয়ে এসেছি আজকে। আর এর তলায় আছে না মাছ, এই যেটার মধ্যে মাছ আছে, মাছটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে নিয়েছি, কেন কি লঙ্কার গুঁড়ো ছাড়া আমি মাছ ভাজি না, তো আজকে লঙ্কার গুঁড়োটা ফুরিয়ে গেল। আর এর তলায় কি আছে, এর তলায় কি আছে, বলতে পারছি না, দেখে নি, মনে নেই, ভুলে গেছি। দাঁড়াও, চলো উনানটা ধরিয়ে দিই। বলেছিলাম না এর তলায় কি আছে, দেখেছো আমার মানে স্মৃতিশক্তি দিন দিন কিভাবে লোপ পাচ্ছে। এটার মধ্যে আছে লাউ পাতা, আর হচ্ছে থানকুনি পাতা, আর কি আছে একটা কাঁকরোল। এটা দিয়ে আমি কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি মেখে নিয়েছি, বড়া করব। আর এটা আছে ভেন্ডি, নুন হলুদ দিয়ে নিয়ে এসেছি কেটে। তো এই দেখো সব গুছিয়ে নিয়ে এসেছি। আর এই দুটো ঢাকা ছিল, তাই আমি মনে করতে পারছি না যে এর মধ্যে কি, মানে নিচে কি আছে। দেখো কি অবস্থা আমার, দিমাগ গেছে। তো চলো উনানটা ধরাই। পাতা নিয়ে আসিনি আমি তো, মানে ধরাবো যে বাইল সেটাই নিয়ে আসিনি। তারপরে আমার গাছেও জল দিতে হবে, বালতিতে জল ভরা আছে। আয় গুন্নু, বের হয়নি। আমাদের ঠাকুরের বাসনটা একটু ফাঁকে দিয়ে গেলে আমি ওটা মেজে নিতে পারি, আবার না নামতে হবে বারবার নামতে, আবার হাঁপিয়ে যেও না যেন। তা তোমাকে বললাম যে ভাই দিয়ে যাও, কিন্তু হাঁপিয়ে যেও না। তুমি তো এইখানেই টের পাচ্ছি, সিঁড়ির কাছে কাছেই তো টের পাচ্ছি। এই যে কুকুরের ভাত চালটা নুন হলুদ নুন দিয়ে নিয়ে এসেছি, দিয়ে দিলাম জলের মধ্যে, এটাও ধরিয়ে দেবো। ওখানেই রাখো, ওখানেই রাখো, ওই সিঁড়ির উপর রাখো, আমি নিয়ে নিচ্ছি। তো আমি রাঁধবই, যতই গরম লাগে লাগুক। এ মাসের গ্যাসের টাকাটা আমি নিয়েই ছাড়বো, নেবই নেব। শুনতে পাচ্ছ? হ্যালো, পালিয়েছে পালিয়েছে, যেই বলেছি সিলিন্ডারের টাকা নেব। ইস, নোংরা চোংরা পড়ছে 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 পড়ছে। কালি, কাঠে রান্না করবো কিন্তু কালি লাগলে চলবে না, তো কালি লেগে গেল।
তো এই দেখো, মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। নিচ থেকে আমি এটা দিয়েই নিয়ে এসেছিলাম। আর ধোয়া হোস না, ধোয়া হোস না। ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে, মাছটা আমি ভেজে নেব। হাতটা ধুয়ে নিয়ে আসি, হাতটা ধুয়ে আসি আর জল নিয়ে আসি। মাছটা ভাজা বোধহয় হয়ে গেছে, এক পিস দেখে নি। হ্যাঁ, পুরা পুরা হয়ে গেছে। উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে। কোথায় কোথায় কি রাখবো গো? আবার একটা হাওয়াও দিচ্ছে, হাওয়াটার কি দরকার এখন? আমার এটা তো ভালো জ্বলছে, এ পাশের এই যে এটা ভাত দিয়েছি কুকুরে, ওটা এখন নিভে গেল। হয়ে গেছে, তুলে রাখছি এটা। कितना गर्मी है, कितना गर्मी है। কটা বাজে এবার দেখতে হবে। 7:44 বাজে। এবার ঠাকুরের বাসনটা মেজে নেব আমি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি, পরে আবার ফোড়নটা দেবো। আলুটা আগে দিয়ে দেবো।
কালকে আমার লেট হয়ে গেছিল, আজকে আর লেট করতে চাই না। ভাতটা উতলালেই তুলে রাখবো, তুলে রেখে আমি ওই বড়া ফড়া ভেন্ডি টেন্ডি ভেজে নেবো। আউ, আমার এই চালের উপর একটা কাঠ দেয়া ছিল, এই প্লাস্টিকটা আটকানোর জন্য, সেইটা পড়ে গেল। চলো প্লাস্টিকটা আবার তুলে দিই। দেখতে পাচ্ছ একটা কাঠ, সেই কাঠে দেখো এটা, এগুলো হচ্ছে কাঠ পিঁপড়ে। এর একটা যদি কামড়ে দেয় না, এই যে এই উনানটায় দিয়েছি তাই, দেখেছো কিভাবে? দেখো কত কত কাঠ পিঁপড়ে। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার যে এর মধ্যে যা যা আছে, ঠিক আছে, সব দিয়ে দেখো দিয়ে দিচ্ছি, একবারে নাড়াবো। কতটা পেঁয়াজ আমার নিচেও পড়ে গেল, দেখো বরবাদ। এই যে ভাতটাকে নামাতে হবে। দেখো মাছটা থালাটায় ঢেলে রেখেছি, আর এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি কি কি ভাজবো আগে বলো তো? বড়াটা ভাজবো না ভেন্ডিটা? আগে বড়াটাই ভাজি, হ্যাঁ। আর এদিকে এটা একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো একটু লেগে লেগে যাচ্ছে, একটু জল দিয়ে তারপর কষাবো। আমার মোবাইলের উপরে কাঠ পিঁপড়ে হাঁটছে, বুঝতে পারছো কি অবস্থা? গায়ে বেয়ে উঠছে। তেল, ও মা, তেল দিয়ে দিচ্ছি। দেখো গায়ে ফায় কাঠ পিঁপড়ে আসছে আমার। তেলটা গরম হয়ে গেছে, দেখো দিয়ে দেবো।
বড়া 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 বড়া। বড়াটা না গরম ভাতের সঙ্গে সেই লাগে, কিন্তু গরম ভাতের সঙ্গে আর কোথায় হবে বলো বাবা? আপাতত কিছুই নেয়ার নাই বাবা। জলটা দিয়ে দিই। কি বলছো? আচ্ছা, দেখো একবারে সব ধরিয়ে দিয়েছি, মানে বড়াটা ধরিয়ে দিয়েছি, কতগুলো হয়েছে দেখো। দিতে দিতে আমার মানে যেটা প্রথমে দিয়েছি সেটা ভাজাও হয়ে গেছে, উল্টে দিতে হবে। আর এদিকে কষিয়ে আমি মাছের ঝোলে মানে জল দিয়ে দিয়েছি। আর এদিকে একটা মাছ দিয়ে দিয়েছি, এটা ঘুটে মুটে দিয়ে দেবো। যেটা যেটা হয়ে গেছে সেটা সেটা দেখো তুলে নিচ্ছি। মচমচা, খালি খালি খেতে দারুণ লাগবে। বড়া ভাজতে ভাজতেই তো আমার এবার ভাজবো ভেন্ডিটা। বড়াটা আসলে না খুব ধিমি আছে ভাজতে হয়, তাহলে ভেতরেরটাও, না হলে ডুবো তেলে একদম। তাড়াতাড়ি করতে গেলে ডুবো তেলে, আর কম তেলে করতে গেলে ধিমি ধিমি ধিমি। অনেক সুন্দর হয়েছে। আর একটু যেটা বাকি আছে আর একটু হোক। এদিকে মাছটা দিয়ে দেবো আমি। দেখো মাছটা, মাছের ঝোলে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দিচ্ছি। কাঠ পিঁপড়ে হাসছে দেখো থালার পাশে, কি অবস্থা। কন হে, কন হে?
আমি পাগল? হ্যাঁ, ফুল পাগল নাকি হাফ পাগল? ফুল পাগল? হ্যাঁ, বুঝলাম না। আমি নাকি দেড় পাগল? হ্যাঁ, পুজোর প্রসাদ খাইয়ে গেল বজরংবলির, আবার উল্টে আমার পাগলও বলে গেল। দেখো বড়া খাবে? বড়া কিন্তু আমি এখন খাবো না তো, পুজো দিইনি। এবার কি করব, এ দেখো ভেন্ডিটা দিয়ে দেবো। আর কি বলে, ভাতটা তো আমি তুলে রেখেছি, আর একটু দিতে হবে। এই কাঠপিঁপড়া ঢুকেছে রে, কাঠপিঁপড়া দিল রে আমাকে একটা কামড়। দিয়েই ছাড়লি রে, কামড় একটা দিয়েই ছাড়লি। দিয়েছে রে, একটা কামড় দিয়েছে কাঠপিঁপড়া। ও হো হো, একটু ঢেকে দিই। আমি না এটা এই ফ্রাই প্যানের ঢাকনা না, ফ্রাই প্যানের ঢাকনা হলো কই এনেছি এটা, কিন্তু এটা আমি দেই না। কেন বলো তো, এটা একদম বড়, মানে এটা ফ্রাই প্যানটা সমান সমান তো, তাই এর চারপাশে কালিটা লেগে যায়, আবার মাজতে হয় এটা। তো সেই জন্য এইটা আর একটা কড়াইয়ের ছোট, তার ভেতরে পড়ে, তাহলে আর সেইভাবে কালি পড়বে না, মাজতে হবে না, তাই এটা দিয়ে দিলাম। এই দেখো ভেতরে পড়েছে। কত হিসাব করে করি বলো, তাতেও হয় না। চলো চলো, আমার রান্না বান্না কমপ্লিট। এটা ভেন্ডি ভাজা, এটা খাবো শুধু আমি একা। আর এই যে বড়া, আর এদিকে আমার মাছের ঝোলও রেডি, এটা এখন নিচে নিয়ে যেতে হবে। আর এদিকে ভাতটা একটু বাকি আছে বলেছিলাম, এটা উতলালেই উপর দিয়ে দেবো। আর এদিকে এটাও রেডি। চলো, হ্যাঁ নামিয়ে নিয়ে যাও, আসো। হ্যালো, আসো। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। তো হ্যালো, টাটা, আসো নিয়ে যাও সব। আমার রান্না বান্না কমপ্লিট, আমি এখন রেডি হব।